আসসালামু আলাইকুম। আজকে এই বাড়িতে চোর ঢুকছিল, এখান থেকে দেখেন চোর এইটুক ছিদ্র দিয়া পালায় গেছে, এইটুক ছিদ্র দিয়া চোর পালায় গেছে জানালার উপর দিয়া। আল্লাহ, ওর তো এই চোর কি দেখছেন আপনারা? চোর দেখছেন? চোর দেখছেন?
একজন ছিল না, এনে মনে হয় আরো দুই তিনজন ছিল। কারণ এটা বাইরে আটকেছে, বাইরে তালা দিছে।
এই রুম কি আপনাদের? আচ্ছা, ওই পাশ দিয়ে যে চোর, আপনারা কেউ খেয়াল করেন না? ওই পাশে কাটা আবার। আজকে চোরের কপাল ভালো, এইটুক জায়গাতে চোর বাইরে গেছে। আল্লাহ, এতগুলা লোক
তাছাড়া তো বাইরে কোনো অপশন দেয়নি।
না, এনে তো একটা লোক যাওয়া অসম্ভব না, এতটুক জায়গা তো যাওয়া সম্ভব না।
আবার বাইরে গেট বাইরে আটকে না।
কিছু নিছে, কিছু নিছে, টাকা পয়সা নিছে একটু কোন?
টাকা ছিল 5000, 5000 টাকা ছিল।
5000 টাকা নিছে।
আর এই যে নাকের একটা নখ আর কাপড় চোপড় যা ছিল সব নিয়ে গেছে, নতুন কাপড় চোপড়।
আচ্ছা, আপনারা কি দরজা ভেঙে ঢুকছেন? দরজা ভেঙে ঢুকছেন?
ও আমার নখ রানি করছি, নাক ছিল বড়, এটা আর 5000 টাকা।
দেই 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 দেই, শর্ত সর। চোর ভিতরে ছিল, এই দরজা ভাঙ্গা ই করা হয়েছে, ভিতরে আছে, কিন্তু চোর কিন্তু এমন জায়গাতে পালায় গেছে কেউ বুঝতে পারে নাই। কিন্তু এইটুক জায়গা দিয়ে যে চোর পালায় যাবে আসলে কেউ মানে বিশ্বাস করার মতো না। ভ্যান লিটারের যে জায়গাটা, ওই জায়গা দিয়ে হলো চোর পালায় গেছে। এটা হলো জামগড়া। পোলা বানাইছিল, পোলা বানাইছিল, জিনিসপাতি ভাঙাচোরা করছে নাকি? ভাঙাচোরা করছে, ঘরের জিনিসপত্র সব এলোমেলো করে ফেলাইছে। এই যে ওনার ঘরের ভিতরে আজকে কিন্তু দেখি বাবু একটু চাপো তো, এইখানে কিন্তু দেখা গেছে ভিতর দিয়ে কিন্তু চোর আটকায় দিছিল এই জায়গাটা, পরে এটা তালা মানে ওয়াল ভাঙ্গে পরে ঘরের ভিতরে ঢুকছে। কিন্তু আমি বুঝতেছি না যে এতটুকু জায়গা দিয়ে চোর পালায় কিভাবে, একটা লোক কি এতটুকু ছিদ্র দিয়ে যাওয়া সম্ভব কিনা। এটা মানে জানালা দিয়ে উঠছে, ওঠাটা সম্ভব, কিন্তু এইটুকু জায়গা দিয়ে একটা লোক কিভাবে যায়? আচ্ছা যাই হোক, আপনারা যে যেখান থেকে দেখতেছেন সতর্ক থাকবেন।